হ্যালো এভ্রিমান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করে আপনার সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে ভিডিওতে আছে ডেন্টাল স্পেশালিস্ট ডক্টর সিম ইন মাদারীপুর তো প্রথমে আসছেন ডক্টর কিঞ্চুক দত্ত বিডিএস ডেন্টাল স্পেশালিস্ট চেম্বার ইজাবা মেডিকেল সার্ভিসেস লিমিটেড বাজার রোড মাদারীপুর সদর মাদারীপুর আছেন ডক্টর মোহাম্মদ বোরহান উদ্দিন বিডিএস এম এস সি ডেন্টাল ভিউ রোড মাদারপুর সদর মাদারীপুর আছেন ডক্টর মোহাম্মদ ফারুক হাসান মল্লিক বিডিএস ডেন্টাল স্পেশালিস্ট চেম্বার চৌধুরী ক্লিনিক লেক ভিউ রোড মাদারপুর সদর মাদারীপুর আজকের ভিডিও পর্যন্তই ছিল ভিউ আশা করি ভিডিওটা আপনাদের বোকারে আসবে যারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল বাটন অন করতে ভুলবেন না যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে তার প্রথম নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায় আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ